নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় tripura ধলাই ও গোমতী জেলায় অতি হালকা বৃষ্টিপাত, দক্ষিণ ও ঊনকোটি জেলায় হালকা বৃষ্টিপাত, উত্তর জেলায় ভারী বৃষ্টিপাত এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টায় tripura তে বর্ষা সক্রিয় ছিল। গত 24 ঘন্টা তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা tripura ধলাই, ঊনকোটি, উত্তর জেলায় স্বাভাবিকের চেয়ে কম এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32.5 ডিগ্রি সেন্টিগ্রেড agartala তে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র পশ্চিম, খোয়াই, গোমতী, সিপাহীজলাতে স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.8 ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় tripura র সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, tripura র সব জেলার কিছু জায়গাতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তার সাথে ঊনকোটি, উত্তর ও ধলাই জেলার এক দুই জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খোয়াই ও পশ্চিম জেলার এক দুই জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 27 থেকে 31 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 থেকে 26 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 19শে জুন 2024। ধন্যবাদ।